নমস্কার বন্ধু, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. এসে দাদারা কিছু কালেকশন নিয়ে এসছে। তা এই দাদারা কিছু কালেকশন আমাকে দিয়ে দিয়েছে। কালেকশনগুলো মোটামুটি কমন নিয়ে এসছে, কিন্তু দু তিনটে দুটো তিনটে মাল এসকেয়ার মাল নেওয়া হয়েছে দাদা ভাইয়ের কাছ থেকে। তা এই টাইপের মাল নিয়ে এসছে। তা কোথায় দাদা থেকে দাদারা কোথা থেকে এসছে একবার পরিচয় করে নিই। দাদা কোথায় বাড়ি?
আমরা শান্তিপুর এক নম্বর কলোনি আলুর মাঠ,
আলুর মাঠ। আর এ দাদা
একই ঠিকানা,
গড় কলোনি এক।
একই ঠিকানা। তো এখানে এসে কীরকম পরিবেশ বুঝছেন?
ভালো পরিবেশ, কোনো ব্যাপার নেই, না কোনো অসুবিধা নেই।
এখানে কোনো অসুবিধা আছে? সব মাল আনলে কি বিক্রি হবে না? তো বুঝে মাল আনতে হবে, তাই না?
না,
মাল ডেটে মানে বুক, মানে সরকার এই বেচা বিক্রির জন্য বই বের করেছে। অনেকে আছে যে এরকম কয়েনে চম্বুক ধরছে, ম্যাগনাইট ধরছে, এরকম অনেক কৌতূহল আছে, কিন্তু ওইগুলো কোনো সরকারের পারমিট নেই। তিনটে এরকম তিনটে কয়েন হয়েছিল, তিনটে কয়েন হয়েছিল মোগল আমলে, আকবর আমলে, বইতে আমাদের বুকে যা বলে। একটা দিয়েছিল এলিজাবেথ রানীকে গিফট করেছিল, একটা হচ্ছে তোমার রিজামকে দিয়েছিল, আর একটাও গলায় পড়েছিল। পুরো হচ্ছে তোমার এই আমাদের পশ্চিমবঙ্গে বলে বা ইসের মধ্যে না, পুরো জায়গা, পুরো ওয়ার্ল্ড। তা অনেক লোক বলে যে ম্যাগনেট ম্যাগনেট কয়েন মোগল আমলে ছিল, কিন্তু এখন কিছু নেই, ঠিক আছে? তা ওই জন্য ওই ওইগুলো কোনো বেচা বিক্রির কোনো। আর এই যে নিউসমেটিক সোসাইটি, এর প্রত্যেকটা বড় বড় জায়গা, বড় বড় মানে বড় বড় যে এরকম কলকাতা, দিল্লি, বোম্বাই, কানপুর, লখনৌ, এইসব জায়গায় হচ্ছে এক্সিবিশন হয়, হয় কি না? হয় না।
হুম।
তা এগুলো সব টোকন বলা হয়। ওইগুলো হচ্ছে ম্যাগনেট ব্যবসা। ওগুলো বেশিরভাগই কোনো লোক যদি পাঁচশো লোক থাকে, পাঁচশো লোকই ডুবে গেছে, কেউ এখনও গেনার হতে পারেনি ওই ব্যবসায়,
আমি সেই লোক।
ঠিক আছে? কোনো লোক গেনার হতে পারেনি। আমি আজকে দশ বছর এই লাইনে আছি, মোটামুটি পাঁচ পাঁচ লাখ লোক এই ম্যাগনেটের লোক দেখে আমি শেষ করে গেছি। এমন এমন লোক আছে জমি জমি বিঘেকে বিঘে জমি বিক্রি করে দিয়েছে, ঠিক আছে? ওইগুলো হচ্ছে আজব কথা, কোনোদিন হয় না। তাই দাদারা যে কালেকশন নিয়ে এসছে, এই যে রাম সীতার যে কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে টোকন বলা হয়।
মানে হাতে বানানো না?
হুম, এগুলো টোকন। এগুলো দোকানে বাজারে বা কেউ ভিত করছে ঘরের কোনো পুজো বা ব্রাহ্মণ লিখে দিল কিনে এনে কোনো পুজো পাজা বা এসব করানো হয়। এগুলো কোনো গভর্নমেন্ট বের করেনি, এগুলো টোকন। এই যে দাদারা যে এই যে মূল্যবান মাল নিয়ে এসছে, এটাও টোকন, কিন্তু এটা চাঁদির টোকন। এটা আছে চাঁদির, এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট চাঁদি আছে বলছি, ফিফটি পার্সেন্ট চাঁদি আছে। এরকম মাল থাকলে টোকন হিসাবে বেচে দেবে না, মূল্যবান মালটা তোমার নিয়ে নেবে, কিন্তু এটা টোকন চাঁদির আছে। ভালো করে বন্ধুরা দেখে নাও।
এই যে যে মালটা আছে, এই মালটা একটা মিউল মাল আছে, আমি নেক্সট ভিডিও জানিয়ে দেবো। একটা দামি মূল্যবান মাল আছে মিউল। ওই মালটা যদি এই মালের যদি মিউল হয় মোটামুটি পঞ্চাশ হাজার টাকা থেকে স্টার্টিং আছে মিউল মাল। বন্ধুরা, এই যে বাষট্টি অনেক লোকে বলে অনেক দাম না, ভালো কন্ডিশনে তিনশো টাকা, জেম কন্ডিশনে তিনশো টাকা বিক্রি, ভেরি ফাইন দুশো টাকা, ফাইনের নিচে হলে এক থেকে দেড়শো টাকার মধ্যে বন্ধুরা তোমরা পেতে পারো। আমি যে দামগুলো বলছি সে দামগুলো ভালো করে শুনবে, আমি যে দাম বলছি ঠিক এই দামই পাওয়া যাবে। তা দাদারা এই কালেকশন নিয়ে এসছে, আর কমন কালেকশন, দাদাদের কালেকশন মোটামুটি দেখে নিলাম। তা আমার বায়াররা এই কয়েনগুলো নিয়েছে, যেগুলো দেখালাম পরপর, এই কয়েনগুলো আমার বায়াররা নিয়েছে। তা দাদারা কোথা থেকে কিভাবে আসলো একটু জেনে নেবো।
আমরা গুপ্তিপাড়া ঘাট পার হয়ে এখান থেকে গুপ্তিপাড়া থেকে ট্রেনে উঠে কোথায় নামলাম আমরা এটা ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে গাড়ি চেঞ্জ করে এখানে
ব্যান্ডেল থেকে।
দাদারা কাজবাজ কী করা হয় ব্যবসা?
আমাদের ব্যবসা বাণিজ্য করি।
দাদা একই সেম, তা এখানে কোনো অসুবিধা নেই তো? মাল মাল স্লিপ করে দিয়েছে তো, তা ওই রকম মাল ধরবেন, কালেকশনে রাখবেন, যে বেচতে হবে এমন কোনো কথা না, যদি ভবিষ্যতে রাখেন এটা একটা আলাদা টাইপের ব্যবসা, ঠিক আছে?
কোনো অসুবিধা নেই।
এর এতে কোনো মার নেই, ঠিক আছে? আজকে আপনি যদি কিনে রাখতে পারেন, আপনার পরের যে জেনারেশন আসবে সে দাম পাবে, এরকম সিস্টেম এই ব্যবসাটা। কিন্তু এগুলো হচ্ছে খুব কষ্ট করে কালেকশন করতে হয়, রেয়ার মাল অ্যাভেলেবেল পাওয়া যায় না দাদা, ঠিক আছে? দেখা গেল কি এক কোটি ঘাটলে একটা বেরোয়, ঠিক আছে, দামি মাল। দশ হাজার ঘাটলে ছাটলে একটা কয়েন বেরোবে। কিন্তু বাজার চলতি কয়েনে সবাই ভাবে যে ট্রাক্টর নোটের পাঁচ লাখ টাকা দাম, যে ট্রাক্টর নোট চাইছে সে নোট তোমাদের কেউর কাছে নেই, ঠিক আছে? এরকম অনেক ব্যাপার আছে। নোটের খালি কালার দেখে নোট নিয়ে আসলে হবে না। আর যারা ইউটিউব দেখছো যে লাখ লাখ কোটি কোটি টাকার গল্প শুনছো, কোনো দিন এই লাইনে অত টাকা দামের মাল নেই, দু এক পিস আছে তাও এখন পাবে না, মোগল আমলের মাল। তা বন্ধুরা দাদাদের কাছে শুনে নিলাম যে দাদারা কোথা থেকে এসছে। সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।